জয় গুরু, সুপ্রভাত, হরিওঁ। ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, অষ্টম খণ্ড, Karmer Bhitare Sadhan'। আমার ধর্ম অলসের ধর্ম নহে, দুর্বলের ধর্ম নহে, আত্ম অবিশ্বাসীর ধর্ম নহে। এ ধর্ম কর্মসাধনার সহিত অন্তরঙ্গ ভগবৎ সাধনার সামঞ্জস্য সংস্থাপনে সমর্থ। এজন্যই আমি এ ধর্মকে তোমাদের নিকটে প্রকাশ করিয়া ধরিতে বিন্দুমাত্র দ্বিধা বোধ করি নাই। কর্ম উন্মাদনার প্রাবল্যের সহিত ভগবৎ সাক্ষাৎকারের প্রত্যক্ষ অনুভূতির অনুপম আনন্দকে যুগপৎ উপলব্ধি করিবার সাধনা করিয়া তোমার তরুণ কৈশোর সিদ্ধত্ব অর্জন করুক। তোমার প্রত্যেকটি নিঃশ্বাস প্রশ্বাস প্রেমময় পরমাত্মার কমনীয় স্পর্শ লাভে সার্থক ও পবিত্র হোক। কর্মত্যাগ করিয়া নহে, কর্তব্য কর্মের সহস্র কঠোরতার মধ্য দিয়াই তোমাদের জন্য চিরানন্দময় পরমধামের রাজরথা প্রসারিত। Hariomm।